নতুন উদ্যমে এশিয়ান টাইমস পরিবার এবারও দুর্গোৎসব শ্রেষ্ঠ পুজোর আয়োজনগুলোকে সম্মানিত করার প্রয়াস নিয়েছে। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী এশিয়ান টাইমস পরিবারের পক্ষ থেকে এবছরও ক্লাব এবং বিভিন্ন প্রতিষ্ঠানের পুজো আয়োজকদের শ্রেষ্ঠ শারদ সম্মানে ভূষিত করবে। প্রতিযোগিতামূলকভাবে আয়োজন করা হয়েছে এশিয়ান টাইমস পরিবারের এই সম্মান জ্ঞাপন সামগ্রিক প্রক্রিয়াটি। উৎসুক পুজো আয়োজকরা এখনই নাম নথিভুক্ত করুন আমাদের নির্দিষ্ট ফর্মে। রেজিস্ট্রেশন করতে এবং ফর্ম সংগ্রহের জন্য এখনই যোগাযোগ করুন nine four three six nine three zero nine one one mobile নম্বরে। ফর্ম পূরণ করার পর nine four three six nine three zero nine one one নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিন, আপনার প্রতিষ্ঠানের নাম নথিভুক্ত হয়ে যাবে। দৈনিক সংগ্রাম শারদ শ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় অংশগ্রহণের বিশদ নিয়মকানুন জানতে আপনারা ফোন করতে পারেন nine four three six nine three zero nine one one নম্বরে। প্রত্যেকটি পুজো প্রতিষ্ঠানকে আমাদের দৈনিক সংগ্রাম শারদ শ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় স্বাগত জানাই।